আজান আজানত দিয়ে দিবেন মাহফুজ মুন্না আপনি জানতে চেয়েছেন খাওয়ার সময় ছেলেদের গোপে পানি বা খাবার লাগলে তাকে হারাম হবে না এমন কোনো কথা নেই গোপে পানি বা খাবার লাগলে হারাম হয়ে যাবে এটা জায়েজ নাই হুসেন জানতে চেয়েছেন দাঁত আঁকা বাঁকা সোজা করা যাবে কিনা হ্যাঁ যাবে কোনো অসুবিধা নেই আঁকা বাঁকা দাঁতকে সোজা করাতে কোনো অসুবিধা নেই এটা খুবই সাধারণ একটি বিষয় অনেকে করে থাকেন আজকাল অসুবিধা নেই আল্লাহ শারমিন আপনি জানতে চেয়েছেন যদি শ্বশুর শাশুড়ির সাথে বনিবনা না হয় তাহলে আলাদা থাকলে কি গুণা হবে আলাদা থাকলে গুণা হবে না ওনাদের হক যদি মোটামুটি আদাই করা হয় তাদের যেটুকু প্রয়োজন আলাদা থাকলে যে গুণা হবে এমন কোনো কথা আব্দুল মমিন জানতে চেয়েছে মহিলারা যদি অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখে ফেলে তাহলে কি অজু থাকবে দেখুন ভাই আব্দুল মমিন অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখলে উজু এমন নয় তবে সেটা যদি ইচ্ছাকৃত দেখেন তাহলে গুণা হবে অন হলে গুণাও হবে না কিন্তু এ দেখার সাথে উজু ভাঙার কোন সম্পর্ক না থাকবে নাসির উদ্দিন জানতে চেয়েছেন মাঝে মাঝে প্রসাবের পর পিছিল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় না হবে যদি শরীরে লাগে তাহলে সে অংশটা ধুয়ে ফেলবেন কাপড় লাগলে অংশটা ফেলবেন চলবে হবে যেটুকু লাগবে সেটুকু জায়গা এসেছে হেলাল খান জানতে চেয়েছেন উজু করার সময় দাঁত থেকে রক্ত বের হলে কি উজু হবে দাঁত থেকে যদি রক্ত বেশি বের হয়ে যায় বের হতে থাকে যার ফলে আপনার থুথু লাল হয়ে যায় এবং লাল ভাব বেশি থাকে ধাতুর মধ্যে তাহলে সেক্ষেত্রে আপনার অজু হবে না আর যদি লালচে ভাগ কম থাকে হালকা হলুদ হয় তাহলে সেক্ষেত্রে অজু হয়ে যাবে আফরিন সুলতান জান্নাত আপনি জানতে চাইছেন বাজনা ছাড়া নুপুর পরা যাবে কিনা জীবন আপনি নুপুর পড়তে পারেন যদি আহ সেটাতে বাজনা না থাকে এবং বাহিরে আপনি যখন পরে যাবেন সেটা আপনার পায়ে থাকতে পারে কোনো অসুবিধা নেই সাহবা ইকরামের মধ্যে থেকে অনেকে নুপুর পড়েছেন অনেক মহিলা সাহাবেরা নুপুর পড়েছেন এরকমটি হাদিস দ্বারা স্পষ্ট ভাবে আমরা জানতে পারি জহির উদ্দিন মোহাম্মদ বাবর জানতে চেয়েছেন হাতে তালি দেওয়া কি জায়জ আছে অনেকে বলে হারাম এটা বিধান কি হাতে তালি দেওয়া এটাকে হারাম বলার সরাসরি কোন সুযোগ নেই তবে অবাক করা কোনো কিছু ভালো কিছু দেখলে মুখে সুহান বলা আশ্চর্য হলে সুহান বলা মার্শা বলা এটা হলো শুননা হাতে তালি নয় কিন্তু যদি কেউ হাতে তালি দেন তাহলে সেক্ষেত্রে হারাম হয়ে যাবে এটা মোটেও অসঠিক নয় এমএস আল মামুন জানতে কন্যা সন্তানকে কত বছর বয়স পর্যন্ত মায়ের বুকের দুধ পান করানো যায় সে কন্যা এবং ছেলে সন্তান সবার জন্য একই বিধান দুই বছর পান করাবেন ইমাম অবহনতের মতে তার বেশি পান করানো জায়েজ নেই অন্যান্য ইমামদের অনেকের মতে জায়েজ আছে যেহেতু কোনো নিষেধাজ্ঞা নেই যেহেতু আল্লাহ কোরআনকারী মেয়ে হাওলাইনে কামেলাইনে বলেছেন আলিমান ওই আরাদ আইন ইউতিমার যে ব্যক্তি দুধ পান করার সময় পূর্ণাঙ্গতায় পৌঁছাইতে পারেন তিনি দুই বছর করাবেন আল্লাহ তালা পরিষ্কার বলেছেন এই দুই বছর কারণে জায়গা আছে আর বিষয়টা প্রমাণিত যে পরে আর মায়ের বুকের যদি কোনো উপকারিতা বাচ্চার জন্য থাকে না এই দুই বছর পান করাবে ছেলে হোক মেয়ে হোক যে মানে উভয় ক্ষেত্রে খালেদা ডাক্তার জানতেছেন মেয়েরা পর্দা না করলে মা বাবার কবরে কি আজাব হবে মা বাবার যদি সেখানে কোনো দায় থাকে ত্রুটি থাকে তাহলে সেক্ষেত্রে তাদের আজাব হতে পারে কিন্তু মা যদি তাদেরকে সঠিক পথের দিশা দিয়ে থাকেন বুঝিয়ে থাকেন দায়িত্ব পালন করে থাকেন তাহলে সেক্ষেত্রে তাদের দায় ভার তারা আমি শুধু সন্তানরাই বহন করবেন আমার কোনো কিছু দায় চাপানো হবে না আল্লাহ বলেছেন লা তাজরু ওয়াজরতরা কারোর দায় অন্য কেউ বহন করবে না আসাহাব থেকে যা করবে তারই তিনি দায় নিবে তামান্না ইসলাম সেতু আপনি জানতে চেয়েছেন মেয়েদের কি পশু পাখি জবাই করা জায়েজ আছে বোন অবশ্যই জায়েজ আছে মুরগি হাঁস এ জাতীয় পশু পাখি গরু এগুলো জবাই করার ক্ষেত্রে অনেক উদাহরণ আমাদের সমাজে আছে যেমন ভাই বোন দুজন মিলে একসাথে গরু জবাই করতে পারবেন না শেয়ারে তারপরে আপনার মেয়েরা গরু বা ছাগল বা কোনো পশু জবে করতে পারবেন না গোসল ফরজ অবস্থায় গরু ছাগল জবে করা যাবে না স্বামী স্ত্রী একজন ধরবেন একজন জবে করা যাবে না এরকম নানাবিধ কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো সবগুলো ভ্রান্ত ধারণা ছেলেরা যেমন জবে করতে পারবেন মেয়েরাও কিন্তু সেভাবে আপনার জবাই করতে পারবেন কোনো অসুবিধা নেই জবের যে শর্ত আছে বিসমিল্লা আল্লাহ আকবর বলে জবাই করে ফেলবেন রবিউল ইসলাম জানতে চেয়েছে কোনো কিছুতে পা লাগলে সালাম করা কি যায় না ভাই কোনো কিছুতে পাও লাগলে সেখানে হাত দিয়ে সালাম করতে হবে হাত দিয়ে যদি সালাম হয় না হাফ শুয়ে এটাকে সম্মান করে তো কোনো কথা নেই কিন্তু আমাদের সমাজ যেহেতু পাও লাগাটাকে অসম্মান মনে করা হয় এটা অরফ আর অরফের একটা এতেবার এবং গ্রহণযোগ্যতা ইসলামী শরিয়াতে আছে যার কারণে কারোর গায়ে পাও লাগলে সেটা লাঠি দেওয়ার সাথে কিছুটা সাদৃশ্যপূর্ণ হওয়ার কারণে আমাদের সমাজ এটাকে দোষণীয় মনে করে অ্যারাবেনরা দোষণীয় মনে করে না তার জন্য পাওয়া লাগলেও এটাকে কিছু মনে করে না তো আমাদের সমাজে যদি দোষণীয় মনে করা হয় সেহেতু যার কাছে যার গায়ে পাওয়া লেগেছে তাকে যদি আপনি একটু টাচ করে আপনি আসলে পাওয়া লাগাতে চাননি হাত লাগাতে চেয়েছেন অথবা অশ্রদ্ধা করতে চাননি এটা বোঝাতে চান তাহলে সেটা ঠিক আছে এটাতে দোষের কিছু নেই তবে এর মানে এই নয় যে তাকে আপনি সালাম দিবেন ভাই আশুদুল ইসলাম রুবেল আপনি জানতে চেয়েছেন টাক মাথায় চুল লাগানো যাবে কিনা যে ব্যাপার ইসলামের কোনো বিধিনিষেধ আছে কিনা ভাই আসে টাক মাথায় চুল আলগা চুল লাগানোর ব্যাপারটি একজন স্বাভাবিক অবস্থায় একজন মানুষের জন্য জায়েজ নাই কারণ আল্লাহ রব্বুল আলমী বলেছেন লাতাবদির আলী খালকিল্লাহ আল্লাহ সৃষ্টিতে কোনো প্রকার পরিবর্তন করা চলে না এখন কারো চুল পড়ে গেছে তিনি আলগা চুল লাগিয়েছেন এটা এক প্রতারণার মতো যেমনি ভাবে চুল সাদা হয়ে গেলে সেটাকে কালো করার যে একটা প্রয়াস প্রবণতা নিজের বয়স লুকোনোর চেষ্টা অথবা বয়স ছাড়াও অনেক সময় সাদা হয়ে থাকে তো এই যে নিজের অবস্থার পরিবর্তন করার চেষ্টা এই জিনিসটাকে ইসলাম ভালোভাবে দেখে না অতএব এটাকে স্বাভাবিকভাবে রেখে দেওয়াটাই উচিত এবং এখানে কোনো প্রকার লোকোচুরি করা এটা অনুচিত এবং অসুন্দর এমডি আবদুল্লাহ জানতে চেয়েছেন নারীরা উচ্চ আওয়াজে কোরআন তেলাওয়াত করতে পারবেন কি না ভাই আব্দুল্লাহ নারীরা উচ্চ আওয়াজে কোরআন তেলাওয়াত করতে পারবেন তবে সেটি পরপুরুষের কণ্ঠ পর্যন্ত সরি কান পর্যন্ত যেন না পৌঁছে সে ব্যাপারে চেষ্টা করতে হবে নিজের বাসায় করতে পারেন নিজের ঠিকানায় করতে পারেন নিজের ঠিকানায় যদি বাসায় যদি দেবর থাকে অন্য কেউ থাকেন তাহলে তাদের কান পর্যন্ত যেন আওয়াজটি না যায় সে ব্যাপারে তাকে সচেতন থাকতে হবে কারণ কুরআন তিলাওয়াতের ক্ষেত্রে কণ্ঠের মধ্যে কোমলতা সৃষ্টি করতে হয় সুন্দর্য সৃষ্টি করে তেলাওয়াত করা হলো তেলাওয়াতের আদব আর সেই আদব রক্ষা করতে গিয়ে তিনি কোমল কণ্ঠে সুন্দর কণ্ঠে পড়তে যাবেন সিঁড়ি পর পুরুষের মনের মধ্যে বাজে চিন্তা আসার কারণ হতে পারে সেই জায়গা থেকে তিনি জোরে পড়বেন যে দেখা কি থাকেন বাকিও না শুনে আর যদি কেউ শোনার মতো থাকে তাহলে তার কান পর্যন্ত যেন না যায় সেভাবেই তিনি তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ ফাহিম আপনি জানতে চেয়েছেন স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে আর কি কি করণীয় আছে স্বামীর জন্য দেখুন স্ত্রী মারা গেলে স্বামী গোসল গোসল দিতে পারবেন কিনা এ বিষয় নিয়ে ওলামা একরাম ইমাম করে মধ্যে মতো পার্থক্য আছে ইমাম বাবু হানিফা রহমাউল্লার মত হলো যে স্ত্রী মারা গেলে স্বামী তাকে গোসল দিতে পারবেন না তার কারণ হলো তিনি মনে করেন মৃত্যুর সঙ্গে সঙ্গে বৈবাহিক সম্পর্কটা আর থাকে না চিহ্ন হয়ে যায় যার কারণে তারা মাহারামের মতো হয়ে যান এখানে অন্য কোনো মেয়েরা গোসল দিবেন যদিও অন্য ইমামদের অনেকেরই মত হলো যে না বৈবাহিক সম্পর্ক মৃত্যুর মাধ্যমে ভেঙে যায় না বরং বৈবাহিক সম্পর্ক তালাক না দিলে সেটি কেমত পর্যন্ত বরং চিরকালের জন্য অনন্তসীমকালের জন্যই সম্পর্কটা হয়ে যায় যার কারণে আহ তাদের দৃষ্টিকোণ হলো যে স্বামী তার স্ত্রীকে গোসল দিতে পারবেন স্ত্রী তার স্বামীকে গোসল দিতে পারবেন তো এক্ষেত্রে যদি ভিন্ন কোন কোনো মহিলা থাকেন যিনি গোসল দিতে পারেন সেটা ভালো আহ এবং অল্প তাড়ি তাদের চাপ দাঁড়িয়ে উঠানোর জন্য কি ঔষধ ব্যবহার করা যাবে বা ঔষধ ব্যবহার করে দাঁড়িয়ে উঠানো এটা যদি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয় ক্ষতিকর হওয়ার কথা স্বাভাবিকভাবে যদি ক্ষতিকর হয় তাহলে কিন্তু এটা করা যায় নাই আল্লাহবুল বলেছেন ওলা তাল কবি এই দিকে মেয়াদ তাহলেও তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ক্ষতির দিকে ঠেলে দিও না অতএব এমন কোন ঔষধ ব্যবহার করা যাবে না যে ঔষধ ব্যবহার করলে আমাদের ক্ষতি হতে পারে আর যদি কোনো প্রকার ক্ষতি না হয় তাহলে সেক্ষেত্রে দাঁড়ি গজানোর জন্য তিনি যদি কোনো মেডিসিন ইউজ করেন করতে পারেন কোনো অসুবিধা নেই তবে মনে রাখা উচিত আল্লাহ রব্বুল তাকে যেভাবে সৃষ্টি করেছেন সেটার উপরে সন্তুষ্ট থাকা এটার মধ্যেই কল্যাণ নিহিত আছে চাপদাড়ি বা ভর্তি ধারী হলে অনেক সুন্দর দেখা যাবে সন্দেহ নাই কিন্তু আল্লাহ আলা আলমিন আমাকে যেভাবে সৃষ্টি করেছেন আল্লাহর এই ফায়সালায় সন্তুষ্ট হয়ে যাওয়া এটার ভেতরেও কিন্তু এক ধরনের তৃপ্তি আছে এর মধ্যে এক ধরনের শান্তি আছে এই জন্য ধরনের পদগুলো অবলম্বন না করা ভালো কিন্তু যদি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কিছু না হয় তাহলে করতে পারে কোনো নিষেধাজ্ঞা নেই আব্দুল হামিদ রিপন জানতে চেয়েছেন একবার স্ত্রী সবাস করার পর ফ্রেশ না হয়ে আবার মিলিত হলে কি গুণা হবে কোনো গুণা হবে না তবে মা মাঝে যদি উজু করে নেওয়া যায় তাহলে সেটা শূন্য তাদের হবে না করলেও গুণা হবে না